হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চমৎকার একটা হ্যাঙ্গিং লাইটের ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ হ্যাঙ্গিং লাইটের কালেকশন। ইনশাআল্লাহ আপনাদের আজকের হ্যাঙ্গিং লাইটের কালেকশনগুলো দেখলে সবার পছন্দ হবে। দেখেন মানে এক একটা হ্যাঙ্গিং লাইট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ওকে, সো আমাদের সামনে রাতুল ভাই আছে। রাতুল ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। পুরা বাংলাদেশের কালেকশন তো আপনি এই শোরুমের মধ্যেই নিয়ে আসছেন, মানে কত কালেকশন লাগবে জাস্ট চলে আসতে হবে এখানে। ভাই আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন।
16/5 আজম রোড, মোহাম্মদপুর town hall market, town hall মসজিদের ঠিক উত্তর পাশে।
আচ্ছা, উত্তর পাশে কিন্তু এত বড় একটা শোরুম পেয়ে যাচ্ছেন। আর মোটামুটি ভাইদের কয়টা শোরুম আছে এখানে?
আমাদের এখানে টোটাল শোরুম আছে দুইটা, হ্যাঁ।
দুইটা। আচ্ছা, দুইটা শোরুম আছে এখানে। কিন্তু আপনারা মোটামুটি ঘরের ডেকোরেশনের জন্য যা যা লাগে সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু শোপিসের অনেক কালেকশন আছে।
অলমেটগুলো
আর মূলত হ্যাঙ্গিং লাইটটা দেখাবো আজকে। হ্যাঙ্গিং লাইটের কি কি কালেকশন আছে দেখাবেন ভাইয়া?
হ্যাঙ্গিং লাইট এগুলো থেকে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আপনার 4 পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং লাইটগুলো আছে।
হ্যাঁ,
আর এটা বডিটা আপনার ক্রিস্টাল স্টোন দেওয়া আছে। প্রতিটা লাইটে আপনার তিনটা কালার করে হবে, সুইচ অন অফ করলে কালারগুলি চেঞ্জ হবে প্রতিটা লাইটে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু বেজেও লাইট আছে। হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জগুলো কেমন ভাইয়া?
এগুলো প্রাইস রেঞ্জ আপনার ৭,৫০০, ৮,৫০০, ৯,৫০০, এরকম ১২,০০০ টাকার ভিতরে এগুলো পেয়ে যাবে।
এরকম প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে।
জি
আচ্ছা, এখানে কিন্তু আরেকটি ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে ১০,৫০০ টাকা।
10,500 টাকায়।
১০,৫০০, হ্যাঁ। এটা তিনটা কালারে এলইডি, আপনার মাঝে ক্রিস্টালের স্টোন দেওয়া আছে।
ওয়াও, চমৎকার একটা প্রাইস। আচ্ছা আচ্ছা, খুবই ইউনিক কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি।
এগুলো কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এখানে আর একটা আছে, আর একটা মডেল আপনার ডিজাইনের।
এই যে দেখেন,
বেজের লাইটটা একটু দেখেন, একদম ইউনিক।
হ্যাঁ বেজে কিন্তু আপনারা লাইট পাচ্ছেন, মানে ইউনিক কালেকশন যারা চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার। এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা তিনটা কালার করবে প্রতিটা।
তিনটা কালার হবে। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এলইডি। এটার প্রাইস পড়বে ১০,৫০০ টাকা। জি।
10,500 টাকায় পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে।
এখানে আরো কিছু আছে, এটা আপনার।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন ইউরোপিয়ান স্টাইল ফলো করে করে কিন্তু ভাইরা প্রোডাক্টগুলো কালেক্ট করতেছে, মানে এগুলো ইউরোপে প্রচুর দেখা যায় এই টাইপেরগুলো আর কি।
জি,
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ৯,০০০ টাকা।
9,000 টাকায়।
৯,০০০ টাকা, হ্যাঁ।
আচ্ছা ওকে, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে হচ্ছে আপনার কদম টাইপের, এটা তিনটা কালার হবে এগুলা, একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, ইউনিক কালেকশন যারা চান। আচ্ছা, এটা তিনটা করে কালার চেঞ্জ হবে তাই তো ভাইয়া?
তিনটা কালার করে চেঞ্জ হবে। জি, তিনটা কালার চেঞ্জ হবে।
প্রত্যেকটারই মোটামুটি তিনটা করেই কালার হয়।
জি, এটা পড়বে ১৪,৫০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 14,500 টাকায়।
জি,
তারপরে এখানে আরেকটা হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি ভাই, একটু ইউনিক টাইপের।
একদম ইউনিক।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নতুন আসছে আসলে, আমাদের প্রোডাক্টগুলি কালকেই ইনস্টল করা হয়েছে, নতুন টাইপের যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মানে আপনারা কিন্তু আমার আগের কোনো ভিডিওতেও দেখেন নাই, বা এই প্রোডাক্টগুলোই কিন্তু একদম ইউনিক কালেকশন, এগুলো আসছেই নতুন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটা পড়বে ৯,৫০০ টাকা।
9,500 টাকায়।
জি, এখানে একটা আছে ডাবল লেয়ারের, আপনার ডাবল লেয়ারের।
তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডাবল লেয়ারের মধ্যে, অসাধারণ ভাইয়া, প্রোডাক্টগুলো কিন্তু একদম মাথা নষ্ট করে দিচ্ছে আমার।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা পড়বে 15,500 টাকা।
15,500 টাকা।
15,500।
তারপরে এখানে আরেকটা আছে,
এখানে একটা আছে, এখানে আপনার কম বাজেটের ভিতরে এই টাইপসের অনেক অনেক হিউজ আইটেম আছে আমাদের কাছে। এইটা পড়বে হচ্ছে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
7,000 টাকা। তারপরে এটা
এটা আছে, এটা পড়বে 9,500 টাকা। জি,
9,500 টাকায়। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে, যেমন যারা একটু ডিফারেন্ট টাইপের লুকস পছন্দ করেন আর কি, এগুলো কাদের জন্য ভাইয়া বলেন, মানে কোথায় রাখবে?
এগুলো ডাইনিং টেবিলের উপর আপনার ভিক্টোরিয়ান আইটেম যারা পছন্দ করে, ঘরটাকে ভিক্টোরিয়ান মোডে একটু সাজাতে চায় তাদের জন্য।
হ্যাঁ, অ্যাস্থেটিক মুডে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। তারপরে এখানে একটা আছে, এটা প্রাইস
14,500। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা।
9,500 টাকা।
9,500। জি
এখানে আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া, ওয়াও, ডাবল লেয়ারের না?
জি, ডাবল লেয়ারের এটা, ডাবল লেয়ারের। হ্যাঁ, এটা পড়বে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস 12,500 টাকা।
12,500।
আচ্ছা, যারা তিন পার্টের একসাথে নিতে চাচ্ছেন, দেখেন তিনটা লেয়ার, হ্যাঁ, ওয়াও, কয়েকটা কালার হচ্ছে। হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটার প্রাইস পড়বে 25,500 টাকা। আপনার ডাইনিং টেবিলের ভিতরে অনেকে আপনার ক্রিস্টাল ঝাড়গুলো চায় না, সেক্ষেত্রে হচ্ছে আপনার একদম ইউনিক, এগুলো আপনার ক্লিন করতেও ইজি।
25,500 টাকায়। হ্যাঁ হ্যাঁ, ক্লিন করতেও ইজি, হ্যাঁ, এবং দেখতেও একটু সিম্পলের মধ্যে ভালো লাগে, সুন্দর লাগে আর কি।
হ্যাঁ, সিম্পলের ভিতরে, হ্যাঁ, একদম ইউনিক।
আচ্ছা, এটা প্রাইস কত বলছেন ভাইয়া?
এটা পড়বে 25,500। ডাইনিং টেবিলের উপর আপনার কয়েকটা মডেল আছে আমাদের এখানে দেখেন, এই যে একটা মডেল আছে একদম রিজনেবল প্রাইস, এগুলো 12,000, 15,000, 10,000 এরকম প্রাইসের ভিতরে এগুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখে নেন। আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এটাও কি এরকম প্রাইসেরই?
এখানে একটা আছে ইউনিক, হ্যাঁ, এটা পড়বে 12,500 টাকা। এখানে একটা আছে, এগুলো দেখতে পারেন এলইডি টাইপের, এটা পড়বে অনলি 7,000 টাকা, মাত্র 7,000 টাকা পাবে।
12,500 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 7,000 টাকায়। তারপরে এখানে কিছু দেখতে পাচ্ছি, ওয়াও, দেখেন মানে প্রোডাক্টগুলো দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর।
এখানে কিছু মডেল আছে আপনার,
ভাই এটা প্রাইস কেমন থাকবে?
এইটা পড়বে 16,500 টাকা।
16,500 টাকায়, বিশাল।
16,500। হ্যাঁ, এলইডি আপনার ইয়ার রাউন্ড শেপের যে ঝাড়টা,
আচ্ছা, এখানে এই প্রোডাক্টগুলো ভাই যদি একটু বিস্তারিত বলতেন, এগুলো কি টাইপের প্রোডাক্ট?
এটা হচ্ছে আপনার অল ম্যাট এগুলো আপনার অল ডেকোরেটিভ যেগুলো আছে অলের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়ালের জন্য না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইসগুলো জানতে হলে অবশ্যই ভাইদেরকে নক দিয়েন, বা ভাইয়া কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রাইস ধরে ধরে আপনাদেরকে বলে দিবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে কিছু প্রোডাক্ট আছে ঝাড় স্টাইলের হ্যাঙ্গিং লাইট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
জি, এলইডি 6 পয়েন্টের হ্যাঙ্গিং লাইটগুলো, এগুলো পড়বে হচ্ছে আপনার 20,500 টাকা। এখানে কয়েকটা মডেল আছে, যদি দেখেন অ্যাক্রিলিকের, প্রতিটায় তিনটা কালার করে হবে, 1 বছর গ্যারান্টি থাকবে লাইটের উপরে,
আচ্ছা, হুম হুম, এগুলো কিন্তু অনেক সুন্দর। কয় পয়েন্টের ভাই এটা?
একদম ইউনিক। এটা আছে আপনার 8 পয়েন্টের, 8 পয়েন্টের।
8 পয়েন্টের না? আচ্ছা, দেখেন পাতা ডিজাইন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এগুলো। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 20,500 টাকা, অনলি 20,500।
20,500 টাকা। আচ্ছা, এখানে কিন্তু এই টাইপের ডিজাইনের কিন্তু অনেক হিউজ কালেকশন আছে, আমি একটু এক নজরে সবাইকে দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 37 পয়েন্টের এলইডি ঝাড়, 37 point, ফুল ক্রিস্টাল, full crystal body এটা,
37টা লাইট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস
এটার প্রাইস পড়বে অনলি 85,500 টাকা, 36 পয়েন্টের 85,500।
85,500। একটু যাদের বাজেট ভালো তারা এটা নেবেন।
হ্যাঁ, এটা ডুপ্লেক্সের জন্য, ডুপ্লেক্স হাইটের জন্য।
আর এটা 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 এটা
এটা পড়বে হচ্ছে আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকায়।
কম বাজেটের ভিতর ডুপ্লেক্সের ভিতরে অনেকে প্রোডাক্ট চায়, যার কারণে এটা আমরা নতুন কালেকশন এনেছি আপনার কম বাজেটের ভিতরে 38,000 টাকার ভিতরে ডুপ্লেক্সের।
আচ্ছা ওকে, কম বাজেটের ভিতরে। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, একটু ইউনিক কালেকশন না?
এটা দেখতে পাচ্ছেন, এগুলো হ্যাঁ ইউনিক একদমই, ক্রিস্টালগুলো ডিফারেন্ট, প্রতিটা ক্রিস্টাল কালারিং ক্রিস্টাল দেওয়া আছে এগুলো।
একদম ইউনিক। আচ্ছা আচ্ছা, বেজে আবার লাইটও আছে, বেজে লাইটিং করা আছে।
জি, বেজেও লাইটিং করা আছে।
এটা প্রাইস
এটা 18 পয়েন্টের এলইডি ক্রিস্টাল ঝাড়, এটা তিনটা কালার হবে। এটার প্রাইস পড়বে 85,500 টাকা। জি, 85,500।
85,500 টাকা। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি।
এখানে আছে আপনার ছোট হাইটের জন্য যেটা আছে, হ্যাঁ এটা পড়বে 22,500 টাকা, 22,500 গ্লাসের জন্য।
আচ্ছা, এটা দেখাবেন? আচ্ছা দেখান। এটা হচ্ছে 22,500 না?
তারপর ছোটোর ভিতরে এটা আছে, এটা পড়বে 48,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 48,500 না?
জি, 17 পয়েন্টের যেটা আছে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস আছে হচ্ছে 19,500 টাকা একটা সেট।
এটা কি একটা সেট ভাইয়া?
হ্যাঁ, একটা সেট।
এটা কিন্তু একটা সেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ডাইনিং টেবিলের উপরে এগুলো একদম সুন্দর সুন্দর লাগবে এগুলো সবগুলো।
সুন্দর লাগবে।
হ্যাঁ
অনেকে আবার দেখা যায় না মিনি কিচেন করেন, তার সামনে দিয়ে রাখতে পারলেও কিন্তু সুন্দর লাগবে।
জি জি, সুন্দর লাগবে এগুলো।
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রতিটাই হাইট অ্যাডজাস্ট করা যাবে। এটা পড়বে 19,500 টাকা, 19,500।
হ্যাঁ হ্যাঁ, 19,500 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা প্রাইস?
জি, এটার প্রাইস পড়বে, এটাও 19,500 টাকা পড়বে।
এটাও 19,500 টাকা।
জি, তারপরে
আচ্ছা, এগুলো কি ধরনের প্রোডাক্ট ভাইয়া? এটা কি সিলিং অ্যাটাচ ছাড়?
সিলিং অ্যাডজাস্ট। জি,
আচ্ছা, এগুলো তো ভাই অন্যরকম সুন্দর, অসাধারণ লাগতেছে দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 35,500 টাকা, একদম বড় সাইজের।
আর এটা এটা এটা
এটা আছে আপনার 22,500, এটাও 22,500 টাকা পড়বে।
এটা 22,500। এখানে কিন্তু 10,500 টাকা।
জি, এটা আছে 10,500,
এখানে কিন্তু অনেক টাইপের প্রোডাক্ট আছে। তারপরে এখানে আমরা কিছু প্রোডাক্ট দেখা দিয়ে আসেন। এই দেখেন, মানে প্রোডাক্টের অভাব নেই। হ্যাঁ, আচ্ছা, এটা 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 কিন্তু অনেক সুন্দর দেখেন।
একদম ইউনিক, ফুল লাইটিং এটা বেজ। হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন কালার হবে, মানে তিনটা কালার হবে না ভাইয়া?
জি, তিনটা কালার করা হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আর এটা পড়বে 10,500 টাকা, 10,500।
এটা 10,500 টাকা না?
হ্যাঁ, এখানে আর একটা মডেল আছে এই সেম মডেলেরই, এটাও 10,500 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও 10,500।
জি,
ওয়াও। আচ্ছা, তারপরে এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা প্রাইস
এটা পড়বে 9,500 টাকা। এটা আর একটা মডেল আছে, এটাও 9,500 টাকা পড়বে।
9,500 টাকা। আচ্ছা ওকে, তারপরে এখানে একটা আছে,
জি, এটার প্রাইস পড়বে 17,500 টাকা, 17,500।
এটা 17,500 টাকায়। আচ্ছা, আমরা কিছু শোপিস দেখাই দিই। শোপিসগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন, যাদের লাগবে আপনারা কিন্তু খুব দ্রুত ভাইদের মাধ্যমে নিতে পারবেন। দেখেন, এগুলো কিন্তু অনেক ইউনিক কালেকশন। হ্যাঁ, এগুলো খুঁজে থাকেন অনেকে, কিন্তু খুঁজে পান না কোথায় আসলে পাওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন আলাদিনের চেরাগ, এটা ঘষা দিলে কিন্তু বের হয়ে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যদি ঘর সাজাতে মন চায় অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, অভাব নাই শোপিসের। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন ওয়ালের জন্য সুন্দর সুন্দর ওয়াল মেট আছে। হ্যাঁ, এগুলো যদি আপনাদের লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আর কি।
ওয়ালমেটগুলোর এই পাশে আরো অনেক কালেকশন আছে, যদি দেখা এই পাশে ছোট বড় সাইজের অনেক কালেকশন আছে এই পাশে।
আরও অনেক কালেকশন আছে। আচ্ছা, আমি একটু দেখাই দিই, যেটা ভাল লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কালেকশনের কিন্তু অভাব নাই, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না, যতটুকু পারছি দেখাচ্ছি আর কি।
ওকে, অসাধারণ অসাধারণ প্রোডাক্ট আছে এখানে। যারা সিঙ্গেল চান, সিঙ্গেল যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যেও আছে।
সিঙ্গেলের ভিতরে অনেক ভেরিয়েশন আছে, এলইডি টাইপ চাইলে এগুলো আপনার 1500 থেকে শুরু করে 4000 টাকার ভিতরে সিঙ্গেল হ্যাঙ্গিংগুলো আমাদের কাছে পাবে।
হ্যাঁ, এগুলো কেমন রেঞ্জের মধ্যে পাওয়া যাবে ভাইয়া সিঙ্গেলগুলো? আচ্ছা, এগুলো কিন্তু সব সিঙ্গেল। হ্যাঁ, সব সিঙ্গেল।
হ্যাঁ, গ্লাসেরগুলো আছে আপনার, শুধু সে অ্যালুমিনিয়াম শেডগুলো আছে, টার্কিশেরগুলো চাইলে টার্কিশেরগুলো আছে। জি,
আচ্ছা, ওকে। তো মোটামুটি তাহলে আজকে হ্যাঙ্গিং লাইটের হিউজ কালেকশন দেখাইছি, চেষ্টা করব ফিউচারে আরও অনেক কালেকশন দেখানোর জন্য। তো ভাই আপনাদের লোকেশনটা একবার একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টাউন হল মার্কেট, 16/5 আজম রোড, টাউন হল মসজিদের ঠিক উত্তর পাশে। আর একটু সহজ যদি ভাবে দেখি আমরা, শহীদ পার্কের ঠিক অপোজিটে।
আচ্ছা, ওকে, কি শহীদ মার্কেটের ঠিক অপোজিটে।
শহীদ পার্কের ঠিক অপোজিটে।
আচ্ছা, এছাড়াও যদি আপনারা মেট্রো দিয়ে আসতে চান, ফার্ম গেটে নামলে কিন্তু এখানে 20-30 টাকা রিক্সা ভাড়া নেয় আর কি।
জি জি।
খুবই ইজি একটা লোকেশন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা একদম হ্যান্ড টু হ্যান্ড কালেক্ট করতে পারবেন। কিছু টাকা জাস্ট অ্যাডভান্স করলেই হবে, কুরিয়ার চার্জটা, that's it. প্রোডাক্টটা আপনি একদম দেখে শুনে পেমেন্টটা করে দেওয়ার সুযোগ থাকবে। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।